আমাদের ইনস্টাগ্রামের কাজটা আনলিমিটেড করার জন্য হচ্ছে ফার্স্ট অফ অল আমাদের প্রয়োজন হবে ভাইয়া ব্রাউজার, ঠিক আছে? এটা প্লে স্টোরে গিয়ে পেয়ে যাবেন, ঠিক আছে? আরেকটা প্রয়োজন হবে আউটলুক। তো আমরা আউটলুকের তো আগে জিমেলটা নিয়ে নেই। তো আউটলুকের উপরে ক্লিক করলাম, দেন উপরে ক্লিক করলাম প্রোফাইলে, অ্যান্ড হচ্ছে সেটিংসে ক্লিক করলাম, অ্যান্ড হচ্ছে এখানে দেখেন অ্যাড অ্যাকাউন্ট লেখা আছে, এখানে ক্লিক করব, অ্যান্ড হচ্ছে নেক্সটে ক্লিক করব, অ্যান্ড এরকম আসবে, অ্যাক্টিভে ক্লিক করব, এখানে ক্লিক করব, দেন ইমেলে ক্লিক করব। যেভাবে দেখাই ওভাবে কাজ করবেন। পেন্সিল আইকনে ক্লিক করবো, এটা আমরা কপি করে নিব। তো কপি হয়ে গেলে আমরা ব্যাগে চলে আসবো। ব্যাগে আসার পর এই যে দেখেন আমাদের কিন্তু এটা হয়ে গেছে। দেন আমরা চলে যাব ভাইবা ব্রাউজার। তো কিভাবে করতে হয় দেখা দিচ্ছি। ভাইবা ব্রাউজারে গিয়ে এখানে সার্চ দিব ইনস্টাগ্রাম, ঠিক আছে? তো ইনস্টাগ্রাম লিখে সার্চ দেওয়ার পর এরকম আসবে, এটা ওপেন করব। দেন যেভাবে দেখাই ওইভাবে কাজ করবেন, কেউ মিস করবেন না। তো ফার্স্ট অফ অল আমরা থ্রি ডটে ক্লিক করব, দেন এই বুকমার্ক এডিটেড এখানে ক্লিক করব, দেন এখানে ক্লিক করব, দেন ওকেতে ক্লিক করব। আমাদের কিন্তু এটা হোম পেজে চলে আসে। আমরা যদি হোম পেজে ক্লিক করি, হোম পেজে কিন্তু ইনস্টাগ্রাম চলে আসলো, ঠিক আছে? তো আমরা ইনস্টাগ্রাম ওপেন করব, দেন সাইন আপে ক্লিক করব, দেন এরকম আসবে, আমরা ক্লিক করব সাইন আপ উইথ ইমেলে, দেন এখানে আমাদের ইমেলটা বসে নেক্সটে ক্লিক করব। যেভাবে দেখাই ওভাবে কাজ করবেন, ঠিক আছে? তাহলে একটা অ্যাকাউন্টও ব্যাক আসবে না, প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে আপনি তিন থেকে চার টাকা ইনকাম করতে পারবেন। তো এখানের এখানে কিন্তু আমাদের কোড চাইতেছে, কোডটা পাবো কোথায়? আউটলুকে। আউটলুকে চলে আসবো, একটু রিফ্রেশ মারবো। তো অলরেডি কিন্তু আমাদের কোডটা দিয়ে দিছে, তো এটার উপর আমরা ক্লিক করব, আমরা কোডটা এখান থেকে কপি করব। আর আপনারা যদি চান যে আউটলুক আনলিমিটেড কীভাবে খুলবেন ভিডিও দিতে, তাহলে আমি একটা ভিডিও দিয়ে দিব। অবশ্যই কমেন্ট করতে হবে যে আউটলুক কীভাবে আনলিমিটেড খুলবেন কোনো ঝামেলা ছাড়া, তাহলে ভিডিও দিয়ে দিব। অবশ্যই কমেন্ট করতে হবে, ঠিক আছে? তাহলে আউটলুক নিয়ে আলাদা একটা ভিডিও তৈরি করব। তো এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, অবশ্যই পাসওয়ার্ডের জায়গায় আজকের তারিখটা দিয়ে দিবেন। প্রথমে আপনার নাম লিখবেন, তারপর যেদিন অ্যাকাউন্ট করবেন ওই দিনকে যে তারিখটা থাকে ওই তারিখটা দিয়ে নেক্সটে ক্লিক করবেন। দেন এরকম আসবে। সো এইটা অনেকে ভুল করেন, ডেট অফ বার্থ দিতে পারেন না। সো এখানে ক্লিক করবেন, দেন এখানে ডেটে ক্লিক করবেন, দেন এরকম দুই হাজারের নিচে দিয়ে দিবেন, যেমন উনিশশো সাতানব্বই দিয়ে নেক্সটে ক্লিক করে দিলাম। ওকে, এখানে আপনার নাম দিয়ে দিবেন। সো যে কোনো একটা দিলেই হয়, তো আমি দিয়ে নেক্সটে ক্লিক করব। নিয়ম অনুযায়ী কাজ করবেন, নিয়ম ছাড়া কাজ করলে প্রত্যেকটা অ্যাকাউন্ট ব্যাক আসবে, একটা অ্যাকাউন্ট থেকে টাকা পাবেন না। তো ইউজার নেমটা কপি করে নেক্সটে ক্লিক করবেন, I এগ্রিতে ক্লিক করব। তো একটু লোডিং নিতে পারে ওই জায়গায় আই এগ্রিতে, তো এরকম আসবে। সো এটা স্কিপ করবেন, দেন আমরা স্কিপটা ক্লিক করব। নিয়ম অনুযায়ী কাজ করবেন, ঠিক আছে? আবার স্কিপটা ক্লিক করব, আবার স্কিপ্ট, আবার স্কিপ্ট।
তো এই জায়গায় একটা নিয়ম আছে, তো আপনারা কি করবেন, এই জায়গায় একটা ফলো দিয়ে দিবেন, ঠিক আছে? তো একটা না দিলে কিন্তু হবে না, এটা অবশ্যই মাস্ট বি দিতে হবে, বাধ্যতামূলক। তো আমরা একটা ফলোতে ক্লিক করে ফলো দিয়ে দিব। তো ফলো দেওয়া শেষে আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে এখানে ক্লিক করব টিক চিহ্নর এখানে, দেন আমরা ভিউ কুকিসে ক্লিক করব, দেন আমরা এই যে এটাকে কপি করে নিব, ঠিক আছে? এখন চলে যাবো আমাদের এই যে টেলিগ্রামে, আমাদের টেলিগ্রামে পেয়ে যাবেন। তো আমরা এই যে যে ফাইলটা, এই ফাইলটা কিন্তু আমরা টেলিগ্রামে দিয়ে দিই। তো ফাইলটা ওপেন করবেন, দেন এই এখানে কি করবেন, ফার্স্ট অফ অল আপনাদের এই যে ইনস্টাগ্রামে যে ইউজার নেমটা কপি করছে এটা দিব। দেন আপনার কিবোর্ডে একটা দাগ আছে, দাগটা দিবেন। দেন আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, যেমন আপনার নাম দিছেন, আজকের তারিখ দিছেন কত, ষোলো। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর দেন এখানে আবার একটা দাগ দেবো, এই কুকিজটা পেস্ট করে দিব। এখন এখানে মাস্ট বি এটা মনোযোগ দিয়ে দেখেন, ফার্স্ট অফ অল এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর পুস্টে ক্লিক করবেন, দেন এটা কিন্তু আমাদের হয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখেন সাকসেসফুল ওয়ান, মানে আমাদের কাজটা হয়ে গেছে, ঠিক আছে? এখন আমাদের এখানে কাজ নেই। তো এই যে ভাইবা ব্রাউজার, তো ভাইবা ব্রাউজার ওপেন করব। দেন আমরা আনলিমিটেড করার জন্য আবার যেটা করব সেটা হচ্ছে থ্রি ডট আইকন, এখানে ক্লিক করব। দেন আমরা ক্লিক করব, এই যে একটু এদিকে স্ক্রল করব, এটাকে স্ক্রল করলে দেখবেন ক্লিয়ার ডাটা, এখানে ক্লিক করব। দেন এটাকে অল ক্লিয়ার ডাটা করে দিব, ঠিক আছে? এবার হোমে আসবো। তো এখানে এটা থাক। এবার হচ্ছে আমাদের যে পাসওয়ার্ডটা ই ইনস্টাগ্রামে আর ইউজার নেমটা আছে, তো আমাদের গুগল শিটে নিতে ক্লিক করবেন। দেন আমাদের এই যে এখানে কিবোর্ডে ক্লিক করার পর এই যে একটা চিহ্ন আছে, এখানে ক্লিক করবো, এই যে ইউজার নেম দিয়ে দিলাম। তো পাসওয়ার্ডের জায়গায় আজকের পাসওয়ার্ডটা দিয়ে দিব। তো আমি আমার আজকের পাসওয়ার্ড দিয়ে টিক চিহ্নতে ক্লিক করবো, এটা কিন্তু হয়ে গেল, ঠিক আছে? এখন কথা হচ্ছে এই যে এই শিটটা আপনি কিভাবে জমা দিবেন আমাদের, এই শিটটা জমা দেওয়ার জন্য আপনি যেটা করবেন, মানে যখন আপনাদের ই চাবে, ফাইল চাবে গ্রুপে, তখন আপনি থ্রি ডটে ক্লিক করবেন। দেন ক্লিক করবেন হচ্ছে থ্রি ডটে ক্লিক করার পর ক্লিক করবেন শেয়ার অ্যান্ড এক্সপোর্ট, এখানে ক্লিক করবেন। দেন ক্লিক করবেন শেয়ার কপি, এখানে ক্লিক করবে দেবেন, মানে আজকে ফাইল জমা দেবেন, পরের দিন ঠিক পেমেন্ট পেয়ে যাবেন, ওকে? তো এখন কথা হয়েছে আমি তো একটা করছি, তো আপনারা কিভাবে আনলিমিটেড করতে পারবেন, তার জন্য ওই যে ভাইবা ব্রাউজার ওইটাই ক্লিয়ার ডাটা করে আনলিমিটেড করতে পারবেন, ঠিক আছে? যেহেতু আমরা ক্লিয়ার ডাটা করছি আর করবো না। তো আউটলুক একটা ইমেল দিয়ে আপনি বিশটা পর্যন্ত অ্যাকাউন্ট করতে পারবেন ইনস্টাগ্রামের, ওকে? তো এই হলো মূল বিষয়। তো আমি আরো করতে থাকি, ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।